আজকে মুই আমনে লাগে শেয়ার করবো, মুই গেছিলাম মোর নানা গোবারতে, তাই হেইয়ানে যাই কি কি করলাম, কি কি খাইলাম, সবই সব কিছুই আমনে লাগে মনে করেন শেয়ার করবো। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বাবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই বোনেন, আপনারা বাবাকে কেমন আছেন হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন নাই হেরা সাবস্ক্রাইব করবেন, যারা পেজে গুনে দেখতেছেন পেজটারে ফলো করবেন। তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিয়ে আজকের ভিডিও। মুই চলে গেছিলাম নানা গোবারতে, বুঝছেন? তাই মুই যে নানা বাড়ি উঠিনি উঠছি মোর বোনে গোবাড়ি। বোনের বাড়ি ওঠার কারণ হয়েছে মোর আমার তো বোনের বাবুর লেগে কিছু ড্রেস মেরেস নিয়েছিলাম শীতেরও, কারণ দোনো ছেলের লেগেই তো শীতের পোশাক নিতে হয়। যেহেতু মুই বড় খালা, বড় খালার কত ধরনের মনে করেন যে ই আছে, কথাবার্তা আছে, তো বড় খালার দায়িত্ব পালন করা লাগবে না? তো দায়িত্ব পালন করতে গেছি, যাইয়ে মনে করেন দায়িত্ব পালন করছি। হের পরে মুই গেছিলাম একটু কলাপাড়া ব্যাংকে। ব্যাংকে যাইয়ে হেই পর মনে করেন যে কাজ আসলে একটু ব্যাংকে সমস্যা হয়েছিল আমার অ্যাকাউন্টে, হেইয়ে ঠিক করে পরে মুই চলে যাইতেছি আবার বাড়তে মোর বোনের বাড়ি আর কি। আর এই যে মগো পায়রা বন্দর দেখছেন কত সুন্দর জায়গা, এটা দেখলে পরানটা হুগেই যায়। তাই এই ই করে টরে হে পর মনে করেন যাইতেছি। আসলে আইসি কি জানেন, এই আইসি মোর বোনের বাড়িতে এক কাম হরার লাগে আ হুনি কি এবার মোর ভাইয়ের মুসলমানি করাইবে। এখন মোর মামাই কইতেছে থাক মোর বাড়ি থেকে যা, বরিশাল যাওয়া লাগবে না, হেইয়ের পর মুসলমানির পর যাবি এনে তুই। মুই আই পড়ছি মোর বোনের বাসায় তাপ বিদ্যুতের কাছে, কারণ যারা ই কলাপাড়া চেনেন হেরা তো তাপ বিদ্যুৎ চেনেন। তাই মোর বোন এইখানেই ভাড়া থাকে বুঝছেন। তাই হেলে গিয়ে একটুখানি বিকেলবেলা আটতে নামছি, এই যে মোর বাপ জানে আটতে আছে সামনে সামনে, তা আটতে নামছি আর চারদিকে দেখতেছি যে কোন দিকে কি আছে। মোর দ্বারা আসলে জায়গাটা ভালোই লাগে, সব কিছুই ঠিক আছে। যদি মনে করেন এটা ঢাকার মধ্যে হইতো তাহলে সুন্দর করে রুম একটা লই লইতাম, কিন্তু হাসা কথা কইতে কলাপাড়া থাকলে মনে করেন যে সব জায়গায় মোর যাইতে যাইতে কষ্ট হয়ে যাবে। দেখছেন গাড়ির পোর্টটাও কত সুন্দর করছে, মনে করেন একেবারে গাড়িগুলো লইয়ে এবার আপনারা ঢুকতে পারবেন, এত সুন্দর একটা জায়গা এখানে হয়েছে। আমার দ্বারা জায়গাটা ভালোই লাগে, মানে একেবারে নিরিবিলি শান্তশিষ্ট একটা পরিবেশ। মাঝে মাঝে মনে হয় কি জানেন, মুই মনে হয় আছি ইন্ডিয়ার মধ্যে, বুঝেন ইন্ডিয়ার বাড়িঘরগুলো ঠিক এমন এমনই হয়, দেখা গেছে সবগুলো এক কালার করে, এরপরে এক রকমের হয়, এক ডিজাইনের হয়, আমার দ্বারা সেইরকমই মনে হয় মাঝে মাঝে। তবে সত্য কথা কইতে হয়েছে মগো এইখানের ওই কি কয় আবাসন কয়, মুই তো আগে জানতাম না। তাই এই আবাসনে মোর বইনে ভাড়া থাকে, মানে মোর এক দাদার ঘর, তাই দাদারও তো এখানে থাকে না, হেরা থাকে আবার ঢাকা, হেলি গিয়ে এই ঘর মনে করেন যে মোর বোনের দ্বারা ভাড়া দিয়েছে। বিকেলবেলা এবার মনে করেন এই যে পোলাটা লইয়ে সুন্দর মতো বইছি, মোর বাপজানের লইছি, এটা আবার বড় বাপজান বুঝছেন, বাপজানের লই বইছি, বই এইখানে বই কথা কইতেছি। আর বাপজানের সুন্দর ক্যামেরার সামনে আইছে, ওরে বেশি একটা আনা হয় না ক্যামেরার সামনে, কারণ ওর মায় আবার এগুলো পছন্দ করে না। মোরাও একটু ভিডিও তো কমানি, কারণ ছোট মানুষ তো দেখা গেছে অনেকে নজর মজর লাগাই দেবে, এর লিগে কমানি।
তা আজকে বিকালে একটু বইছি, এর লিগে চিন্তা করলাম যে যাক সবারই একটুখানি দেখাই, সমস্যা নেই, কি আর হইবে কালা কইলার দিকে চাই। আপনারা সবাই আমার এই বাপজানের লেগে দোয়া করবেন। আরও একটা বাপজান আছে, হ্যারও তো দেখছেন আপনারা। পরে আমরা সুন্দর এখানে বইয়ে বইয়ে রোদ পোয়াইতেছি, চারদিকে দেখতেছি যে কত সুন্দর জায়গা, আর উপরের আকাশটা তো আরো সুন্দর দেখার। ওই যে মসজিদ, মানে এই যে সারা আবাসনের মসজিদ হইছে ওখানে। মানে জায়গাটা সোজা কথা কি জানেন, আপনি যদি নিরিবিলি একটা পরিবেশ চান না, এখানে এককালে সুন্দর মতো থাকতে পারবেন, এককালে শান্ত শিষ্টভাবে, কোনো ঝই ঝামেলা ডাহা ডাহি চিল্লা চিল্লি কিছু নাই। তারপর মোরা বিয়েলবেলা চলে গেছিলাম মোর নানা গোবরতে, আসলে যে মোর ভাইয়ের অনুষ্ঠান হেলে গেছে। এই বিয়েলবেলা মনে করেন যে একটা ছাগল আনছে, এই মনে করেন খিচুড়ি চড়াবে, কারণ রাইতে যারা আসলে হ্যাঁ তো মনে করেন খাওয়া লওয়া লাগবে। এর লিগে মনে করেন যে এই কাটাকাটি শুরু করছে। এইখানে মোর বইনেরা বইছে, দুই বইনে বইয়ে সুন্দর মতো গোস্তরে ধুইতে আছে, বুঝছেন। আর মুই বইয়ে রইছি পটের বিবি তুললে। আসলে কি জানেন না, এর গন্ধ মুই সইতারি না হেলে গিয়ে। আর মুই এমনও বেশি একটা বাড়তে গেলে কাম কাজ করতে পারি না, আর মুই বাড়তে গেলে মুই কোনখানে গেলে কাম কাজ করতে পারি না। আর এইখানে হইছে ব্রয়লার মুরগি, মনে করেন যে খাসি খায় না, হেরা মনে করেন এই ব্রয়লার খাইবে, আর কিছু করার নেই, বুঝছেন। এখানে মনে করেন নানি মামি চাচি খালা খালু অনেক অনেক মানুষজনই আছে, কিন্তু হ্যাঁ তার ক্যামেরার সামনে আইবে না, তাই মুই মনে করেন অল্প স্বল্প ভিডিও করছি। এগুলো আবার মাছ কাটতে আছে, কারণ মুগো দুই বোন জামাই থাকবে হ্যাঁ গো, এরপর আর একটা খালু থাকবে, তাই হ্যাঁ চিন্তা করছি যে হ্যাঁ লিগে মাছ রাখা লাগবে না, তাই মাছও কাটছে মনে করেন যে অল্প স্বল্প মাছ কাটছে। হেই এরপরে এই যে মোর বাইরে দিতে আছে তেলুই, মানে কি মুসলমানির পরে তিন দিন পর যে তেলুইটা দেয় না, এই তেলুই দিতে আছে। যে সবাই এইখানে বাবা সবাই আনন্দ ফুর্তি করতে আছে তেলুইর লেগে। মানে আসলে সত্যি কথা কি জানেন, ওই একটু একটু আনন্দ ফুর্তি হয়েছে, বেশি আনন্দ ফুর্তি হয়নি। কারণ মোর মামাই কইছে মোর পোলা দিমু মাদ্রাসায়, সোজা কথা কোনো আনন্দ ফুর্তি চলবে না, খালি একসের মনে করেন যে যে যেহিন্দে পারো হালকার উপরে ঝাপসা মেরে ছাড়িয়ে দাও। মোর ভাই সুন্দর একাল নেবার মতো বইয়ে রয়েছে, দেখছেন কেমনে মোর ভাইটারে ডলতেছে সবাই মিলে। মোরও একজনে ডলা দেওয়া দরকার, মুই আসতে দৌড় মারছি, কারণ কি জানেন এই সন্ধ্যা মন্দার গন্ধ আমার মজা লাগে না। আর এই যে দেন মোর নানি খালি ফ্যাত ফাতাই কানতে আছে, কারণ মোর একটা বোন নাই ওইখানে, হেলিকে মোর নানি একসের ফ্যাত ফ্যাত করে কান্দার। এই যে সবাই গরম পানি মিলিয়ে গোসল করাইতেছে, নাহলে তো এই ঠান্ডার মধ্যে মনে করেন যে এককাল আলু ভর্তা হয়ে যায়। তো গোসল টোসল করাইতেছে সবাই এখানে আইছিলে। আর আমাকেও দায়িত্ব আসলে, কারণ আমি যেহেতু বোন, আমার আমাকেও একটা দায়িত্ব আছে যে কি কি দিব না দিব। তা আমরা অনেক কিছু গিফট দিছি, একটা ফেনি সেট দিছি, তারপরে গ্লাস সেট দিছি, কাপড় চোপড় দিছি, আরও যে যে দায়িত্ব আছে দায়িত্ব আমার মতো আমরা পালন করছি। তবে বেশি বড় করে করি নাই, কারণ মোর বাইরে যেহেতু মাদ্রাসায় দিব তাই নাচ গানের কোনো ব্যবস্থা নেই। কিন্তু মোর ভাই কইতেছে মোর ই মুসলমানি করেছে একটা বক্সও আনেনি, সেই এরপর মোর ভাইয়ের কান্দাকাটি দেখে পরে রাইতে একটা বক্স আনছিলাম। ওই বাড়ির মানুষ যেই কয়জন আছে হেরা আইছিলে, ওই খিচুড়ি খাইছিলে, হেরপর ওই মিষ্টি মিষ্টি দিয়ে হেই পরে হ্যাঁ লগে মনে করেন এই হাসি আনন্দ করে সবাই লাগে সময়টা হ্যাঁ এবার পার করছি। তাই শোনেন আজকের ভিডিওটা কিন্তু বেশি আর বাড়াবো না, এই পর্যন্তই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর লাগে দোয়া করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।